এক গরিব বৃদ্ধা, তার নিজের কেউ ছিল না। প্রতিদিন তার ছোট্ট মাটির ঘরে ভক্তি ভরে ধূপ প্রদীপ জ্বালাতো মা লক্ষ্মীর সামনে, আর সন্ধেবেলা প্রদীপ হাতে অপেক্ষা করতো কখন তার ঘরে মা লক্ষ্মী আসবে। একদিন লক্ষ্মী পুজোর রাতে গ্রামের মোড়ে মোড়ে ছোট্ট লক্ষ্মী প্রতিমা প্রতিস্থাপন করে সবাই পুজো করছে। গরিব বৃদ্ধাও তার লক্ষ্মী প্রতিমার জন্য পুজোর আয়োজন করছেন। ঠিক তখন হঠাৎ এক সুন্দরী কুমারী, যেন স্বয়ং মা লক্ষ্মী, তার দরজায় কড়া নাড়া দেয়। কুমারী মেয়েটির খুব খিদে পেয়েছে, তাই বৃদ্ধাকে কিছু খেতে দেওয়ার কথা বলে। বৃদ্ধা কুমারী মেয়েটিকে তার ছোট্ট কুঁড়ে ঘরে বসিয়ে প্রসাদ, লাড্ডু সবকিছু খেতে দেয়। বৃদ্ধা মেয়েটির জন্য খাবার জল আনতে গিয়ে এসে দেখে মেয়েটি আর সেখানে নেই। সেই আসনে শুধুমাত্র পড়ে রইল একটা চকচকে শাঁখ। বৃদ্ধা অবাক হয়ে খুঁজতে খুঁজতে বাইরে বাড়ির উঠানে এসে দেখে মা লক্ষ্মীর বাহন পেঁচা তাদের ধানের গোলায় বসে রয়েছে। তার চোখ দুটি আলোর মতো জ্বলজ্বল করছে। পরের দিন সকালে বৃদ্ধা তাদের ধানের গাদা থেকে কিছু চকচকে সোনার টুকরো কুড়িয়ে পেল, আর তারপর থেকে বৃদ্ধার সংসারে এলো শান্তি, সুখ আর সমৃদ্ধি। এই সব কিছু মা লক্ষ্মীর কৃপাতেই হয়েছে। তাই কমেন্টে একবার লেখো জয় মা লক্ষ্মী।